আনন্দ মেলায় অনিয়ন্ত্রিত জুয়ার অভিযোগ কালীগঞ্জে। পুলিশ চৌকির ঢিল ছোঁড়া দূরত্বে জুয়ার তৎপরতা, কিন্তু নেই কোনো কার্যকর পদক্ষেপ। জুয়ায় আর্থিক ক্ষতির শিকার হয়ে যুব সমাজ বিভিন্ন অনৈতিক কর্মকাণ্ডে জড়িয়ে পড়ছে। প্রশাসনিক নিষ্ক্রিয়তার অভিযোগে সচেতন মহলে উদ্বেগের সৃষ্টি। শ্রীভূমি জেলার কালীগঞ্জে আনন্দ মেলার আড়ালে রমরমিয়ে চলছে জুয়ার ব্যবসা। সন্ধ্যা নামার আগে মেলার ভেতরে বিভিন্ন জুয়ার আসরের দিকে আকৃষ্ট হচ্ছে এলাকার একাংশ যুবকরা। মেলা থেকে ঢিলছোড়া দূরত্বে কালীগঞ্জ পুলিশ চৌকি থাকা সত্ত্বেও জুয়ার তৎপরতার বিরুদ্ধে কোনো কার্যকর পদক্ষেপ না থাকায় অভিযোগ সামনে এসেছে। অভিযোগ অনুযায়ী আনন্দ মেলায় প্রবেশ করলেই চোখে পড়ছে একের পর এক জুয়ার আসর। কোথাও ডিজিটাল মাধ্যমে জুয়া, কোথাও ঝান্টি মুন্ডা, আবার কোথাও বিভিন্ন ধরনের জুয়া খেলার সামগ্রী সাজিয়ে বসেছেন ব্যবসায়ীরা। সাধারণ মানুষের ভিড়ের আড়ালে প্রকাশ্যেই টাকার লেনদেন চলছে বলে অভিযোগ। জুয়ার প্রতি আকৃষ্ট হয়ে প্রতিদিন বহু যুবক ভিড় জমাচ্ছে এই মেলায়, আর অল্প সময়ের মধ্যেই বড় অঙ্কের টাকা হাত বদল হচ্ছে বলে দাবি স্থানীয়দের। জুয়ার আর্থিক ক্ষতির শিকার হয়ে একাংশ যুবক বিভিন্ন অসামাজিক কর্মকাণ্ডে জড়িয়ে পড়ছে বলেও অভিযোগ উঠেছে, জানিয়ে এলাকায় উদ্বেগ বাড়ছে। স্থানীয় সূত্রের দাবি, এই জুয়ার আসরগুলিকে ঘিরে প্রতিদিন বড় অঙ্কের অর্থের লেনদেন হচ্ছে। যুবক থেকে শুরু করে বিভিন্ন বয়সের মানুষ জুয়ার প্রতি আসক্ত হয়ে আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছেন। এর ফলে একদিকে যেমন পারিবারিক অশান্তি বাড়ছে, তেমনি সমাজের উপরও নেতিবাচক প্রভাব পড়ছে বলে মত সচেতন মহলে। সবচেয়ে বড় প্রশ্ন উঠছে, কাদের আশ্রয়ে বা কিভাবে মেলার আড়ালে এত বড় জুয়ার কারবার অব্যাহত রয়েছে? পুলিশ প্রশাসন বিষয়টি সম্পর্কে অবগত কিনা, নাকি জেনেও নীরব ভূমিকা পালন করছে, তা নিয়েও প্রশ্ন তুলছেন স্থানীয় বাসিন্দারা। এই মেলার একেবারে পাশেই কালীগঞ্জ পুলিশ চৌকি এত কাছে থাকা সত্ত্বেও এখনো পর্যন্ত কেন কোনো প্রকার কার্যকর ব্যবস্থা নেওয়া হয়নি, তা নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন এলাকাবাসী।